দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মুম্বাই আর কি করলে ম্যাচ জিততে পারত? আরসিবির দুইশো একুশ রান আজকে চেস করতে পারল না মুম্বাই ঘরের মাঠে। অবশেষে বারো রানে তাদেরকে হার মানতে হইল। আপনাদের কি মনে হয় মুম্বাই অ্যাকচুয়ালি কোথায় ম্যাচটা হারছে? আমি তো কোনো কিছু মিলাইতে পারি না, যদিও দুইশো একুশ রান চেস করে জেতাটা is very tough, very tough. এক কথায় মানে প্রায় অসম্ভব বলবো না। আইপিএলে দুইশো আশি রান করছে এক দল, আরেক টিম চেস করতে নেমে দুইশো সত্তর রান করছে, এরকমও হয়েছে। বাট মুম্বাইয়ের সমস্যাটা হয়ে গেছে ভাই কোথায় জানেন? মুম্বাইয়ের প্রবলেমটা হয়ে গেছে রোহিত শর্মার out of form, Ryan Rickelton ভালো কিছু করতে পারতেছে না টিমের জন্য। অপরদিকে সূর্যা কুমার যাদব রান পাচ্ছেন ঠিক আছে, বাট বড় বড় স্কোরটা কারো কাছ থেকে যেন বের হইতেছে না। তিলক বর্মা অসাধারণ ইনিংস ছিল, বেশ ভালো ইনিংস ছিল, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। হার্দিক পান্ডিয়া আজকেও দারুণ একটা ইনিংস খেলেছেন, কিন্তু ভাই এই ইনিংসগুলা মানে একটা কথায় গিয়ে মানে দেখে মনে হচ্ছিল যেন মুম্বাই ম্যাচটা জিতে যাবে। যে মুহূর্তটাতে আপনার হার্দিক পান্ডিয়া, তিলক ভার্মা দুজন ব্যাটিং করতেছিলেন, অসাধারণ একটা পার্টনারশিপ ছিল, আপনার প্রায় তিরিশ বলে সত্তর প্লাস একটা পার্টনারশিপ, অসাধারণ একটা পার্টনারশিপ ছিল। তো সেইখান থেকে মানে এমনভাবে কলাপস হয়ে গেলো, লাস্টের ওভারটাতে তো প্রায় তিনটা উইকেটে নিয়ে নিয়েছেন নিয়েছেন ক্রুনাল পান্ডিয়া। তো যাই হোক, আসলে আজকে বুমরার রিটার্ন ম্যাচ ছিল মুম্বাইয়ের জন্য, কিন্তু বুমরাও না কিছুই করতে পারলেন না। বুমরা আজকে উইকেটলেস ছিলেন। Very rare for Mumbai Indians, very rare for Jasprit Bumrah. চার ওভার বল করে উনত্রিশ রান দিয়ে আজকে জাসপ্রীত বুমরা উইকেটলেস ছিলেন। অপরদিকে যদি বিরাট কোহলির ব্যাঙ্গালোরের কথা চিন্তা করি, বিরাট কোহলির ভেরি গুড ইনিংস, বা বিয়াল্লিশ বলে সাতষট্টি। আর সবচাইতে যে কথাটা না বললেই নয়, রাজাত পাতিদার একটা player, young player, young generation, future of Indian cricket, এরকম একজন প্লেয়ার ক্যাপ্টেন্সির দায়ভার দিয়ে দিয়েছে তার কাঁধে, মানে তাকে আগামী সাত আটটা বছর দশটা বছর এই আরসিবিকে টেনে নিয়ে যাইতে হবে, এরকম একটা কিছু। এরকম একজন ব্যাটসম্যান আজকে বত্রিশ বলে চৌষট্টি রান করলো। Captain leading from the front বলতে আমি যেটা বুঝি সেই কাজটাই কিন্তু করছেন আজকে আপনার রাজাত পাতিদার। বত্রিশ বলে চৌষট্টি রানের একটা দারুণ ইনিংস ছিল, দারুণ দারুণ দারুণ, মানে কম বললে ভুল হয়ে যাবে, কারণ আপনি মুম্বাই ইন্ডিয়ান্সের মতো একটা টিমের এগেনস্টে খেলছেন, আপনি জাসপ্রীত বুমরার মতো বোলার ফেস করতেছেন, আপনি ট্রেন্ট, এই কি বলবো আসলে বলার তো অনেক কিছুই আছে, বাট কথা যেন কেমন খুঁজে পাচ্ছি না। মুম্বাই ইন্ডিয়ান্সের এরকম হার, পাঁচটা ম্যাচ খেলে ভাই মাত্র একটা ম্যাচে উইন হওয়া মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে আসলে কতটুকু যায় সেটা আমি জানি না। এক যত দ্রুত সম্ভব রোহিত শর্মার এই যে আউট অফ ফর্মে থাকা, আমার কাছে মনে হয় রোহিত শর্মার আউট অফ ফর্মে থাকা মুম্বাই ইন্ডিয়ান্সকে অনেক বেশি প্রেসারে ফেলতেছে। অপরদিকে আরেকজন batsman Surya Kumar Yadav, star batsman for Mumbai Indians, কনসিস্টেন্সির অনেক ল্যাকিংস দেখা যাচ্ছে। আমার কাছে মনে হয় সব ব্যাপারগুলো যদি মুম্বাই শুধরায় উঠতে পারে, শেষে টানা সাত আট ম্যাচ জেতাও আমার কাছে মনে হয় না মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য ব্যাপার হবে। বাট আসলে সময়টা কিন্তু খুবই কম, খুবই কম। আর কম্পিটিটিভ টিম হয়েছে, সবগুলা টিমই হয়েছে বেশ বেশ ভালো, বেশ কম্পিটিটিভ। কারো চাইতে কারো টিমের আপনার কি বলবো প্লেয়ারের স্ট্রেংথ, অ্যাবিলিটি কারোর চাইতে কারো কম না। সবাই কিন্তু যার যার জায়গা থেকে সেরা সেরা পারফরমেন্স দিয়ে তার দলকে জিতে মানে জিতাচ্ছেন। ওইদিকে আসলে মুম্বাই ইন্ডিয়ান্স অনেকটা পিছিয়ে আছে। কেমন জানি একজন ফিনিশারের অভাব বোধ করতেছি আমি। হার্দিক পান্ডিয়া আছেন ঠিক আছে, তিলক ভার্মা আছেন ঠিক আছে, বাট শেষে এসে আসলে তেমন কিছুই করার থাকে না। খুব অল্প বল অনেক বেশি রানে যখন দরকার পড়ে তখন সবাই এমনিতেই প্রেসারে পড়ে যায়। তো যাই হোক দর্শক, আপনারা যারা খেলাটা লক্ষ্য করেছেন বা খেলাটা দেখেছেন পুরোপুরি, তারা ভালো বলতে পারবেন যে মুম্বাই ইন্ডিয়ান্সের আসলে সমস্যা কোন জায়গায়, মুম্বাই ইন্ডিয়ান্সের রেলগাড়িটা কেন ট্র্যাকে উঠতে পারতেছে না, বারবার কেন ট্র্যাক থেকে বের হয়ে যাচ্ছে। এই মুম্বাই ইন্ডিয়ান্স কই যেন একটা দুর্বল জায়গা হয়ে গেছে। একটা সময় দেখতাম ঈশান কিষান খেলতো মুম্বাইয়ের হয়ে, কি ফাটাফাটি একটা ব্যাটিং করতো ভাই। এখন জানি কেমন হয়ে গেছে মুম্বাই, কোনো মানে সারা শব্দই পাচ্ছি না মুম্বাই ইন্ডিয়ান্সের। তো যাই হোক, আপনারা যারা আমার এই ভিডিওটা এতক্ষণ দেখলেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে মুম্বাই ইন্ডিয়ান্স কি আসলে প্লে অফ খেলার মতো দল কিনা, এবার তারা সেরকম একটা দল গড়তে পেরেছে কিনা, সেটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।